এই স্টেজে কথা বলে অভ্যাস নাই। আমি একজন মূর্খ মানুষ, 5 পাস মানুষ। আমার কথা বলার কোনো অভিজ্ঞতা না, আমাকে অনেকে চিনেনও না। আমি দীর্ঘদিন বাইরেই থাকছি। আর যাই হোক, যদি আপনারা মাদক মুক্ত এই সমাজ দেখতে চান, আমার সাথে একত্রতা ঘোষণা করেন, দেখি কোন মায়ের লাল আছে আমাদেরকে এই গতি থামাতে পারে ইনশাআল্লাহ। আমাদের সাথে সরকার আছে, সারা পৃথিবীতে মাদক নিষিদ্ধ, বাংলাদেশে নিষিদ্ধ, আমরা ধর্মজাই নিষিদ্ধ করব। ধর্মজাই, সরি, কামদেবপুর এলাকাকে মাদক মুক্ত করে ছাড়বো ইনশাল্লাহ। অনলি 10 জন ছাত্রকে যদি বাংলাদেশের সরকারকে, সেনাবাহিনীকে, পুলিশকে, বিজিবিকে, সবকে ধূলিসাৎ করে দিতে পারে, আমরা এতগুলো জনগণকে আমরা কি কিছু খাইনি? আমরা কি, আমাদের শরীরে কি রক্ত নাই নাকি পুঁজ আছে? আমাদের শরীরে কি রক্ত নাই? পুঁজ আছে, পুঁজ। মাত্র কয়েকজন মাদক ব্যবসায়ীর সাথে আমরা পারবো না? কত বড় তাদের শক্তি হয়েছে, আর শক্তি নাই, ফোন করে কাউকে ধরাই দিতে পারবো না ইনশাল্লাহ। আমি মুক্ত ঘোষণা করে ছাড়বো, এই কামদেবপুরকে স্বাধীন ঘোষণা করে ছাড়বো। আপনারা দূরে থাকতেছেন কেন? আপনারা কি ভয়? আমি একজন আবু সাইদ, আবু সাইদের সঙ্গে কে থাকবেন? কয়জন আবু সাইদ আছেন? হাত ছাড়েন আপনারা, হাত ছাড়েন। বাংলাদেশকে তছনছ করে দিয়েছে মাত্র কয়েকজন আবু সাইদে। এর মাদক উৎখাত করা যাবে না, যাবে না, যাবে না। আপনার, আরে মিয়া, আপনার হয়েছে ক্যান্সার, আপনি কি মলম লাগায় ভালো করবেন? মলম দিয়ে আপনার ক্যান্সার ভালো হবে? ক্যান্সারের ওষুধ দিতে হবে, প্রয়োজনে ব্যাঙ্গালোর যে আপনার ক্যান্সারের যেটুকু পচে গেছে ওইটুকু ছিন্ন বিচ্ছিন্ন করে দিতে হবে, তাহলে একমাত্র মাদক নির্মূল হবে। এর আগে কি আমাদের এরকম মিটিং হয় নাই? আমরা এতদিন সুযোগ পাই নাই, এতদিন কথা বলার কোনো সুযোগ পাই নাই। এখন বর্তমান সময়ে গোটা বাংলাদেশের পুলিশ প্রশাসন আমাদের অনুকূলে। যেই মাদকের ব্যবসায়িক হোক না কেন, সে যত বড়ই গডফাদার হোক না কেন, তার শিকড় আমরা উপড়িয়ে ফেলবো ইনশাআল্লাহ। আমাদের সামনে সবাই একত্রিত করেন। এখন এই মাদককে উৎখাত করতে হলে আপনাদেরকে আবু সাইদ হতে হবে, মায়ের কাছ থেকে ক্ষমা নিয়ে আসতে হবে, স্ত্রী থাকলে স্ত্রীর কাছ থেকে মোহরানা মাপ নিয়ে আসতে হবে। এবং যারা বিড়ি সিগারেট খান না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, তাদেরকে আমি অনুরোধ জানাবো যে আপনারা প্রত্যেকটা গ্রামে আমার মতো করে সময় দেন এবং একটা কমিটি গঠন।